সম্মানিত বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো স্বপ্নে জুতা দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। স্বপ্নে কাতান কাপড়ের জুতা দেখা হাফেজা ও পর্দাশীলা নারীকে বিবাহ করার আলামত বুঝতে হবে। কেউ কেউ বলেন উভয় জুতা খোলা নিরাপদ ও জিম্মাদারি অর্জনের আলামত। জৈনক ব্যক্তি ইবনে সিরিনকে জিজ্ঞাসা করলো, আমি স্বপ্নে আমার দুইটি জুতা হারিয়ে ফেলার পর তা আবার অতি কষ্টে পেয়েছি। তিনি বললেন, তুমি ধন সম্পদ চাইবে কিন্তু তা অতি কষ্টে লাভ করবে। কারো মতে জুতা পরে হাঁটা আল্লাহর রাস্তায় সফর করার আলামত বহন করে। আল্লামা ইবনে সিরিনকে জিজ্ঞাসা করা হলো যে এক ব্যক্তি তার দুই পায়ে দুইটি জুতা দেখেছে, তখন তিনি বললেন সে আরব রাষ্ট্রে সফর করবে। কেউ কেউ বলেন জুতা ভাইকে বোঝায়। এ প্রসঙ্গে একটি ঘটনা ও বর্ণিত আছে, তা হলো একদা এক ব্যক্তি আল্লামা ইবনে সিরিনের কাছে বলল, আমি স্বপ্নে দেখলাম আমার দুইটি জুতা দিয়ে হাঁটছিলাম, কিছুক্ষণ চলার পর একটি জুতার ফিতা বা বেল্ট ছিঁড়ে গেল, পরে তা ফেলে দিয়ে আমার স্ব অবস্থায় চলতে থাকি, আমরা স্ব অবস্থায় চলতে থাকি। তিনি বললেন, তোমার ভাই কি নিখোঁজ আছে? লোকটি বলল, হ্যাঁ। তিনি বললেন, তোমরা কি একসাথে কোনো রাষ্ট্রে গিয়েছিলে এবং তাকে সেখানে রেখে তুমি চলে এসেছো? লোকটি বলল, হ্যাঁ। তিনি তা শুনে ইন্না লিল্লাহ পড়লেন এবং বললেন, আমার মনে হয় তোমার ভাইয়ের ইন্তেকাল হয়েছে, অনতিবিলম্বে তোমার ভাইয়ের মৃত্যুর খবর তুমি শুনতে পাবে। তো তাই হয়েছিল যা ইমাম ইবনে সিরিন বলেছিলেন। যাই হোক, আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।